বীরভূমের জেলা সদর সিউড়ী থেকে মাত্র ছ কিলোমিটার দূরে উনিশশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়েছিল অজয়পুর হাইস্কুল। আর উনিশশো নিরানব্বই থেকে সেখানে ছাত্রছাত্রীদের নিয়ে ব্যতিক্রমী সরস্বতী বন্দনায় মশগুল আছেন জীবনবিজ্ঞান শিক্ষক দীনবন্ধু বিশ্বাস। ফেলে দেওয়া সাধারণ জিনিস নিয়ে তিনি গড়ে তোলেন অসাধারণ দেবী মূর্তি। প্রতি বছর তিনি পরিবেশ ও সমাজ সচেতনতামূলক মূর্তি তৈরি করেন। এবার পঁচিশতম বর্ষের নিবেদন বন্যপ্রাণ সংরক্ষণ। আগে করেছেন চিপকো আন্দোলন, দাও ফিরে সে অরণ্য, বিশ্ব উষ্ণায়ন। প্রতি বছরের মতো এবারেও মূর্তি গঠন ও আলপনায় হাত লাগিয়েছেন ইমরান ইকবাল, অজয়, বাসুদেব, সায়নেরা। মণ্ডপ সজ্জায় ছিলেন শিক্ষক সমুদ্র সেনগুপ্ত ও তাপস চট্টরাজ। ছাত্রীদের মধ্যে ছিল রেশমা, সুমাইয়া, সোনিয়ারা। কয়েক বছর আগে রায়মার্টিনের পক্ষ থেকে সেভ the girl child মূর্তিতে রাজ্যের সেরা সেরা পুরস্কার পেয়েছে।
এবার আমাদের স্কুলে সরস্বতী পুজোর পঁচিশতম বর্ষ। এবার আমরা ছাত্রছাত্রী এবং শিক্ষকদের নিয়ে সবাই মিলে বন্যপ্রাণ সংরক্ষণ এই থিমটা করেছি। প্রায় তিন মাস ধরে করা হয়েছে, সবই ছুটির দিনে, বড়দিনের ছুটি এবং রবিবার অন্যান্য ছুটির দিনে। আর এইটা করার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের প্রাচীন যে ভারতীয় সংস্কৃতি, সেইখানে শিল্প, সাহিত্য, ভাস্কর্যে বন্যপ্রাণ সংরক্ষণের উল্লেখ পাওয়া যায় এবং দেবদেবীদের সাথেও অনেক বন্যপ্রাণ পূজিত হয়। তা এখন যে পরিস্থিতি, তাতে বন্যপ্রাণ বন সবই তো আস্তে আস্তে কমে যাচ্ছে। সেইটাই ছাত্রছাত্রীর মধ্যে আর কি সচেতনতা গড়ে তোলার জন্য এটা করা হয়েছে, যারা ওরাও যেন এই বন্যপ্রাণ বন সংরক্ষণে উদ্যোগী হয়। আমরা এর আগেও পরিবেশ নিয়ে বেশ কিছু থিম করেছি, তার মধ্যে যেমন ছিল গ্লোবাল ওয়ার্মিং, বন সংরক্ষণ, এই ধরনের। আর একটা করেছিলাম ওই চিপকো আন্দোলন নিয়ে, গতবারই সেটা করা হয়েছিল, আর এবার এটা করা হয়েছে।
প্রতি বছরই আমাদের বিদ্যালয়ের যে সরস্বতী পুজোর যে আয়োজন, তা অভিনবত্ব থাকে প্রত্যেক বছরই এবং একটি মৌলিক আমার সহকর্মী সম্মাননীয় দীনবন্ধু বিশ্বাস মহাশয় ছাত্রছাত্রীদের সহযোগিতায় উনি নিজের হাতে প্রতিমা তৈরি করেন এবং যে প্রতি বছর পরিবেশ সচেতনতা, সমাজ সচেতনতা বিষয়ক যে বিভিন্ন থিম, সেই থিমটাকেই তিনি এই মায়ের আরাধনায় সবার সামনে রাখেন। আমাদের ছেলে মেয়েদেরকে সমাজ সচেতন করা, কুসংস্কার মুক্ত করা, বিজ্ঞান মানসিকভাবে মানসিকভাবে বৈজ্ঞানিক মানসিকতা গড়ে ওঠা, এগুলোই মূলত তাঁর এই ভাবনা চিন্তার মধ্যে প্রাধান্য পায়। ঠিক সেইভাবেই এই বছরও বন্য প্রাণ সংরক্ষণ সম্বন্ধে সচেতনতা জাগানোর জন্য তিনি যে উদ্যোগ নিয়েছেন, সেই উদ্যোগ অন্য আর অন্যান্য বছরের চেয়ে একটু অন্যরকমই বলা যায়। বন্য প্রাণ এবং সাথে সাথে পরিবেশকে দূষণমুক্ত করা এবং মানুষের যে মানবিক ভূমিকা পরিবেশের প্রতি আরও হওয়া উচিত, অন্যান্য প্রাণীদের প্রতি আমাদের যে আরও মানবিক ভূমিকা হওয়া উচিত, মূলত এই মেসেজটাই দিতে তিনি দিতে চেয়েছেন। পৃথিবীটা শুধু মানুষের একার নয়, মানুষ পৃথিবীর একটা অংশ মাত্র। মূলত এই জায়গাটাকে তিনি ধরতে চেয়েছেন। সমস্ত প্রজাতির সমান অধিকার আছে এই বিশ্বের, এই প্রকৃতিতে, এই গ্রহের মধ্যে। আমরা আমাদের স্বজন ছাত্রছাত্রীদের মধ্যে এই মেসেজটাকে তৈরি করে আগামী দিনে তাদেরকে সমাজ সচেতন নাগরিক করে তুলতে চাই এই পুজোর আরাধনার মধ্য দিয়ে।
স্কুলের নাম অজয়পুর উচ্চ বিদ্যালয়। আমি ক্লাস ইলেভেনের ছাত্রী। আমার নাম সানিয়া খাতুন। আমার নাম রিম্পা খাতুন। আমি ক্লাস ইলেভেনের ছাত্রী। আমাদের স্কুলের নাম অজয়পুর হাই স্কুল।
আমি সোনিয়া খাতুন, ক্লাস একাদশ শ্রেণী।
আমি রাবিয়া খাতুন, একাদশ শ্রেণী।
আমার নাম রেশমা খাতুন। আমি অজয়পুর হাই স্কুলের ছাত্রী। আমি ক্লাস ইলেভেনে পড়ি। আর আমার প্রতিমা তৈরি করতে খুব ভালো লাগে, তাই আমি এবছর আমাদের সরস্বতী পুজোর প্রতিমা তৈরি করেছি। আমাদের আলপনাও আমরা দিয়েছি। আমাদের খুব ভালো লাগে, তাই আমরা এসব করছি।
নমস্কার স্যার, আমার নাম রাবিয়া খাতুন। আমি অজয়পুর উচ্চ বিদ্যালয়ের ছাত্রী, একাদশ শ্রেণীর। আর আমি আলপনা দিয়েছি, এটা প্রত্যেক বছরই হয়, আমাকে খুব ভালো লাগে।
নমস্কার স্যার, আমার নাম জাসমিনা খাতুন। আমি অজয়পুর স্কুলের একাদশ শ্রেণীর ছাত্রী, নাম জাসমিনা খাতুন।
নমস্কার স্যার, আমার নাম সৌব্রত বাগদি। আমি অজয়পুর হাই স্কুলের ইলেভেন ছাত্র। আমরা প্রত্যেক বছরই এমনি করে অনুষ্ঠান করি সরস্বতী পুজোতে, এমনি করে আলপনা দিই, মূর্তি করি, সবাই মিলে একসাথে সহযোগিতা করে এমনি করেই করি।
নমস্কার স্যার, আমার নাম ইমরান ইকবাল, অজয়পুর স্কুলের একাদশ শ্রেণীর ছাত্র। আমরা সবাই মিলে মিলেমিশে মূর্তি তৈরি করি এবং আলপনা দিই। এটা আমাদের খুব ভালো লাগে। এটা প্রত্যেক বছরেই আমরা উৎসাহের সঙ্গে করি এবং আমরা করে যাবো ভবিষ্যতে।